আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আসছে বিডিএস জরিপ, যার পূর্ণাঙ্গ নাম হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। যে সকল জমি bds record হবে না উক্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অর্পিত সম্পত্তি এবং হিন্দুদের জমি তারা যদি বিক্রি করে না যায় তাহলে উক্ত সম্পত্তি আপনি চাইলেও আপনার নামে bds record বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে অন্তর্ভুক্ত করাতে পারবেন না। কাগজপত্র ছাড়া জোর করে জবর দখল করে জমি ভোগ দখল করলে আপনি যে জমিটি বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত করবেন, উক্ত জমির যদি কোনো প্রকার কাগজপত্র না থাকে তাহলে কাগজপত্র, দলিল, খতিয়ান, C S, S A, R S, B S বা বিআরএস, ঢাকাতে ঢাকা সিটি জরিপ এই সংক্রান্ত যে খতিয়ান রয়েছে উক্ত খতিয়ান এবং আপনি যদি ক্রয়সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জমির দলিল আপনার লাগবে এবং দলিলের পরবর্তী আপনার নামে অবশ্যই জমিটি রেকর্ড থাকতে হবে। তাহলে উক্ত জমিটি আপনি আপনার নামে রেকর্ডভুক্ত করাতে পারবেন বিডিএস রেকর্ডে। আর যদি কাগজপত্র ছাড়া শুধু আপনি জবরদখল করে ভোগ দখল করে আসেন তাহলে উক্ত জমিটি আপনার নামে বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত হবে না। তারপরে যে জমিটি আপনি বিডিএস রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না সেটি হচ্ছে সরকারি কোনো প্রতিষ্ঠানের জমি, যেমন হচ্ছে রেলওয়ের জমি, তারপরে হচ্ছে ওয়াসার জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি, এই সংক্রান্ত যত সরকারি প্রতিষ্ঠানের জমি রয়েছে উক্ত জমি যদি আপনি ভোগ দখল করে থাকেন এবং আপনি যদি কোনো রকম ভুয়া কাগজপত্র তৈরি করে জমি ভোগ দখল করে থাকেন তাহলে উক্ত জমিও আপনি বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে রেকর্ডভুক্ত করাতে পারবেন না। তারপর যে জমিটি আপনি বিডিএস রেকর্ডে রেকর্ডভুক্ত করাতে পারবেন না সেটি হচ্ছে সহ অংশীদারের বঞ্চিত করে আপনি জমি যদি নিজের করে নেন, যেমন আপনার সহ অংশীদার আপনার উত্তরাধিকারের সূত্রে আপনি যদি সম্পত্তির মালিক হয়ে থাকেন কিংবা যৌথ সম্পত্তি ক্রয় করে মালিক হয়ে থাকেন কিংবা আপনারা কয়েকজনে মিলে কোনো সম্পত্তি ক্রয় করে মালিকানা অর্জন করে থাকেন, ওই ক্ষেত্রে সহ অংশীদারের মধ্যে কোনো বন্টন সঠিকভাবে না করে, যেমন যে জমির ভ্যালু বেশি ওই জমি যদি আপনি নিয়ে নেন এবং আপনার সহ অংশীদারকে যে জমির দাম কম মূল্য কম ওই জমি অন্যত্র দিয়ে দেন, তাহলে উক্ত জমিটিও আপনি আপনার নামে রেকর্ড করাতে পারবেন না। কারণ উক্ত জমির প্রত্যেকটি দাগে কিন্তু প্রতিটি অংশীদার মালিক। তাই সহ অংশীদারকে বঞ্চিত করে আপনি জমির মালিকানা অর্জন করলে উক্ত জমিটিও আপনার নামে রেকর্ড করাতে পারবেন না। তারপরে যে জমিটি আপনি আপনার নামে রেকর্ড করাতে পারবেন না সেটি হচ্ছে সরকারি খাস জমি। আপনি সরকার থেকে যে জমিটি বন্ধক এনেছেন বা লিজ এনেছেন উক্ত জমি যদি আপনি অন্যত্র বিক্রি করেন তাহলে যিনি জমিটি ক্রয় করবে তিনি কিন্তু ওই বন্দোবস্তকৃত জমি ক্রয় করার কারণে ওনার জমিটি উনি bds রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে ওনার জমিটি রেকর্ডভুক্ত করাতে পারবেন না। তারপর যে জমিটি রেকর্ডভুক্ত হবে না সেটি হচ্ছে মালিকানার চেয়ে বেশি জমি বিক্রি করলে। যেমন হচ্ছে আপনার কয়েকটি জমি আপনারা কয়েকজনের মালিক আছেন, যেমন হচ্ছে আপনার উত্তরাধিকার সূত্রে আপনি মালিক হতে পারেন, কয়েকজনের যৌথভাবে একত্রে কিনে মালিক হতে পারেন। এখন আপনি যতটুকু সম্পত্তির মালিক তার চেয়ে বেশি জমি যদি আপনি অন্য লোকের কাছে বিক্রি করে দেন তাহলে উক্ত জমি কিন্তু আপনি রেকর্ড করাতে পারবেন না bds রেকর্ডে। তারপর যে জমিটি আপনি bds রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না সেটি হচ্ছে বন্টননামা দলিল ছাড়া আপনি যদি যৌথ সম্পত্তি ক্রয় করেন। বন্টননামা দলিল ছাড়া যদি আপনি যৌথ সম্পত্তি ক্রয় করেন তাহলে উক্ত সম্পত্তিও আপনি আপনার নামে রেকর্ডভুক্ত করাতে পারবেন না। কারণ হচ্ছে যে যে কোনো যৌথ সম্পত্তি যখন আপনি ক্রয় করবেন তাহলে অবশ্যই তাদের কাছ থেকে একটি বন্টননামা দলিল নিয়ে নেবেন। কারণ বন্টননামা দলিল ছাড়া যখন আপনি সম্পত্তি ক্রয় করবেন, উক্ত সম্পত্তি আপনি যখন রেকর্ড করতে যাবেন তখন বাকি অন্য অংশীদাররা আপনার ওই রেকর্ডের এগেনস্টে কমপ্লেন করতে পারে। তাই ওই জমিও আপনি আপনার নামে bds রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না। তারপরে যে জমিটি আপনি রেকর্ড করাতে পারবেন না সেটি হচ্ছে ওসিয়তনামা দলিলে কোনো ব্যক্তি তার মোট জমির তিন ভাগের এক ভাগ ওসিয়ত করতে পারবে। কারণ হচ্ছে যে আপনি যদি উইল করে কোনো সম্পত্তি দেন, তিন ভাগের এক ভাগের বেশি জমি কাউকে ওসিয়ত বা উইল করে দেয় তাহলে উক্ত জমিও আপনি bds রেকর্ডে রেকর্ড করাতে পারবেন না। কারণ হচ্ছে তিনি যে তিন ভাগের এক ভাগের বেশি জমি ওসিয়ত করে দিলেন, যে অংশ তার অন্য অংশীদার বা তার অন্য ওয়ারিশরা পাবে তাদের অংশ কিন্তু ওই bds রেকর্ডে রেকর্ড করাতে পারবে।